চুলে সিরাম ইউজ করা কি আসলেই খুব দরকার? হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Maliha's Review. আজকে তোমাদের সাথে রিভিউ করব Livon hair serum. আসলে সিরাম বা টোনার একটা হয় যে স্ক্যাল্পে ইউজ করলে চুল বৃদ্ধি করে, চুলের গ্রোথ বৃদ্ধি করে। আর আরেকটা এই যে যেটা হচ্ছে Livon hair serum বা স্ট্রিক্সের হেয়ার সিরাম, এই হেয়ার সিরামগুলো আসলে চুলটাকে সফট শাইনি করতে এবং ফ্রিজি হওয়া থেকে রক্ষা করে। বিশেষ করে ভেজা চুলে হচ্ছে হেয়ার সিরাম ইউজ করলে এটার একটা বেটার রেজাল্ট পাওয়া যায়। এটা স্লিপ এন্ডস দূর করে। সেই ক্ষেত্রে আমরা হেয়ার সিরাম ইউজ করতে পারি। আমি ফার্স্ট হচ্ছে Livon hair সিরামটা ট্রাই করেছিলাম অ্যান্ড স্টিল ওইটা ইউজ করতেছি। যাদের হেয়ার একটু কার্লি তারা আসলে এটা ইউজ করলে চুলে জট পাকাবে না, দেন চিরুনি করতে সুবিধা হবে। অ্যান্ড এটা ইউজ করার পদ্ধতিও খুব সহজ, জাস্ট হাতে 3-4 ফোঁটা নিয়ে একটু মাসাজ করে হেয়ারে ইউজ করলেই হয়ে যায়। তবে ভুল করেও এই ধরনের সিরাম যেগুলো আসলে চুলের সফট বা ময়েশ্চার প্রদান করে, এগুলো স্ক্যাল্পে কোনোভাবে ইউজ করা যাবে না, এর ক্ষেত্রে হেয়ার ফল হতে পারে। জাস্ট এটা শুধু 1 ইঞ্চি চুল বাদ দিয়ে নিচ থেকে সম্পূর্ণ চুলে ইউজ করা যাবে। বিশেষ করে চুলের আগাতে ইউজ করাটা খুবই দরকার, এতে করে আমাদের চুলের আগাতে বেশি জট পাকায় বা দেখা যায় যে আগার চুলগুলো অনেক বেশি রাফ হয় এবং এগুলোতে স্লিপ এন্ডস বেশি হয়। তাই সেই ক্ষেত্রে আগাতে হেয়ার সিরাম ইউজ করাটা কিন্তু আসলে ম্যান্ডেটরি। এটা চুলটাকে ময়েশ্চার প্রদান করে, যার ফলে চুলে স্লিপ এন্ডস হয় না, চুলটা ময়েশ্চার থাকে। সো তোমরা যদি যারা Livon hair serum এখনও ট্রাই করোনি, ট্রাই করতে পারো। এটা অনেক বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড এটা তোমাদের যারা একদম নতুন বিগিনার আছো তারা এটা দিয়ে শুরু করতে পারো। প্রত্যেকটা হেয়ার কেয়ার রুটিনে এই ধরনের একটা সিরাম থাকা দরকার। এতে করে হেয়ারের যে হেয়ারটা রাফ হয়ে যাওয়া এটা দূর করা যেতে পারে।